এটা একদম পদ্ম ফুল ফুটে রয়েছে, তার মাঝেই কিন্তু রয়েছে সরস্বতী মা। এই মোড়টাই ঠিক পাশ দিয়ে কিন্তু বেশ ভালো ভালো কয়েকটা কিন্তু স্টুডিও রয়েছে। তার মধ্যে কিন্তু রয়েছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে কিন্তু প্রতি বছর কিন্তু সেই বড় বড় ঠাকুর কিন্তু আমরা দেখতে পাই। আর এবছরে কিন্তু সেই বড় বড় ঠাকুর কিন্তু করেছে, সেটা তোমাদেরকে এখন আমি দেখাবো। এই যে মোড়টা দেখছি, এই মোড়টা কিন্তু বেশ কটা কিন্তু স্টুডিও কিন্তু রয়েছে। যেমন এখানে কিন্তু রয়েছে রাজাপালের স্টুডিও, আর এই রাজাপালের স্টুডিও কিন্তু বেশ সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু করে থাকে। আর এখানে কিন্তু রয়েছে মোহনবাসী রুদ্রপাল। আর এই যে আমরা স্টুডিও দেখতে পাচ্ছি, এই স্টুডিওতে সবসময় অলরেডি কিন্তু যে ঠাকুর আমরা দেখি না কেন, সরস্বতী, লক্ষ্মী, দুর্গা, গণেশ, যে কোনো ঠাকুর কিন্তু সব কিন্তু এই বড় বড় ঠাকুর কিন্তু হয়ে থাকে বেসিক্যালি এখানে। আর এই মুহূর্তে রয়েছি কালীচরণ পালের কিন্তু স্টুডিওতে। আর এখানেও কিন্তু আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু ছিল। আর এবছরে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে ঠাকুরগুলো এখানে দেখতে আমরা দেখতে পাচ্ছি রঙের কাজ সব কিন্তু মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রং থেকে শুরু করে মায়ের চক্ষুদান সমস্ত জিনিস কিন্তু কমপ্লিট, আপাতত কিন্তু এখানে কমপ্লিট, শুধুমাত্র এখান থেকে যাওয়া যতক্ষণ টাইম লাগে। সো দেখো মোটামুটি দেখো এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ঠাকুর প্রতি বছর কিন্তু আমরা দেখতে পাই। দেখো এই ঠাকুরটা বেশি ভালো লাগছে সবচেয়ে, মানে কালীচরণ পালে এখানে স্টুডিওতে কিন্তু সবচেয়ে বেশি ঠাকুর যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই ঠাকুরটা। আর এছাড়া কিন্তু ভিতরে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো, ও দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে, এটাও বেশ ভালো লাগছে। পুরো একদম সাদা, পুরো সাদা ঠাকুরের মধ্যে রয়েছে এটা, একদম পদ্ম ফুল ফুটে রয়েছে, তার মাঝেই কিন্তু রয়েছে সরস্বতী মা। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, এটাও বেশ ভালো লাগছে। দেখো মুখটা খুব সুন্দর মিষ্টি লাগছে মুখটা, আর পিছনের ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। হ্যাঁ বাহ, এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু রয়েছে, পুরো ফুল রেডি করা। তো বলছি ঠাকুরের কেমন দাম আছে?
আছে বারোশো টাকা দামের আছে, নশো টাকা দামের আছে, সাতশো টাকা দামের আছে।
পনেরোশো। এই প্রথমে এই যে এই সাইজটা কেমন দাম আছে?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর তারপরে সব বিভিন্ন ধরনের দাম রয়েছে এখানে, মানে দাম আছে, মানে সাতশো টাকা একদম এই ছোটোটা।
একটা একটা ধরনের দাম আছে।
তারপরে কিন্তু আটশো, নশো, হাজার, পনেরোশো, সতেরোশো এরকম কিন্তু রয়েছে। ঠাকুরগুলো বেশ সুন্দর লাগছে দেখতে এখানে। এটা বেশ সুন্দর লাগছে ঠাকুরটা, টানা টানা চোখের মধ্যে রয়েছে। এটা কিন্তু ঢাকের সাজে রয়েছে, একদম ছোট, খুব সুন্দর লাগছে এটা। তার পাশের ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানে একটা ঠাকুর কিন্তু বেশ সুন্দর দেখলাম এতক্ষণ পর, একটা আলাদা, পুরো টোটালটাই কিন্তু আলাদা থিমের মধ্যে রয়েছে, যেখানে কিন্তু রয়েছে যে রামও বলা যায়, শিবও বলা যায়, বিভিন্ন ধরনের ঠাকুর কিন্তু একে বলা যেতে পারে। তার নিচে কিন্তু সরস্বতী ঠাকুর কিন্তু বসে রয়েছে, একটা ঢাকের উপর রয়েছে সরস্বতী ঠাকুর বসে, তার উপরে কিন্তু রয়েছে দেখতে পেয়েছো রামের সেই ডিজাইনও রয়েছে, শিবেরও কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে। ওফ, অসাধারণ লাগছে এইটা দেখতে। কিন্তু সব ওই প্রাথমিক অবস্থায় কিন্তু রয়েছে। ছোট ছোট ঠাকুরগুলো কিন্তু পুরোপুরি ফুল ফুল কিন্তু রেডি হয়ে গেছে। বড় যে ঠাকুরগুলো সে কিন্তু এখনও কিন্তু ফুল ফুলভাবে কিন্তু রেডি হয়নি। তো দেখতে পেয়েছি কিন্তু প্রাথমিক কাজ কিন্তু হয়েছে, গায়ের কিন্তু রং কিন্তু পড়েনি বড় ঠাকুরের, কিছু কিছু ঠাকুরের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাদ বাকি কিন্তু কমপ্লিট হয়নি।